আমার ইউটিউবের সকল বন্ধুদের জানাই মাহে রমাজানের শুভেচ্ছা। বন্ধুরা সবাই কেমন আছো? সুস্থ আছো, ভালো আছো? তো বন্ধুরা আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম শামসুন Nahar's vlog channel থেকে। বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করব, আর কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। আজকের আমার রেসিপি রোজার স্পেশাল ডেজার্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলো তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা ইন্ডাকশান চুলাতে আমি একটা হাঁড়ি দিয়ে তাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠলে এখানে আমি দেখো এক কাপ সাবুদানা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো সাবুদানাটা কিন্তু ফুটে উঠছে। তো এখন আমি সাবুদানাটাকে প্রয়োজন মতো সিদ্ধ করে নেব। বন্ধুরা সাবুদানাটা কিন্তু অনবরত নেড়ে নেড়ে সিদ্ধ করে নিতে হবে। এখানে আমার সাবুদানাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে পানি ঝরিয়ে ভালো করে ধুয়ে নেব। তো আমি সাবুদানাটা কিন্তু একদিকে পানি ঝরিয়ে ধুয়ে রাখছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। দুধটাকে দিয়ে, এই দুধটা কিন্তু জাল করাই ছিল, তো আবারও আমি বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিলাম। আর হচ্ছে এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে বেশ একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এই যে সাবুদানার ডেজার্ট, এটা কিন্তু খুব বেশি মিষ্টি ভালো লাগে না। দেখো এখানে আমার দুধটা কিন্তু জাল হয়ে গেছে, আর হচ্ছে সাইডে লেগে যাচ্ছে, সেগুলো আমি চামচ দিয়ে নেড়ে নেড়ে তুলে দিচ্ছি। তো দুধ যখন এরকম গাঢ় হয়ে যায় তখন কিন্তু এভাবে লেগে যায়। বন্ধুরা আমার এখানে কিন্তু দুধটা জাল করা হয়ে গেছে, আর আমি একটি অন্য একটি পাত্রে আমি দুধটা ঢেলে নিলাম। দুধ ঢেলে নিয়ে এখন আমি এখানে সাবুদানাটা মিশিয়ে দেব। সাবুদানাটা মিশিয়ে দেওয়ার পরে দেখো একটু চাকা চাকা হয়ে গেছে, কিন্তু এটা নরমই আছে। এখন আমি এটাকে চামচ দিয়ে মিশিয়ে দেব। চামচ দিয়ে মিশিয়ে দেওয়ার পরে আমি এই সাবুদানাটাকে আমি হচ্ছে ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো ইফতারির কিছুক্ষণ আগে আমি এটা বের করে নেব। বন্ধুরা এখন আমি ফ্রিজে এই যে ঢাকা দিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য।
ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে এখানে আমি কিছু ফল কেটে নেব। এখানে আমি নিলাম কিছু আঙ্গুর, আর তারপরে নেব আপেল, যেটুকু প্রয়োজন হবে আমি ততটুকুই নেব। তো আমি এখানে আঙ্গুরগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর এভাবে আমি আপেলটাকেও এভাবে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আর কয়েক টুকরা তরমুজ আমি দিয়ে দিছি। তো তরমুজটা এখন আমি কাটবো না, পরে কেটে নেব। এখন আমি প্রথমে আঙ্গুরগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, আঙ্গুরগুলো কেটে তারপরে আমি তুলে নিচ্ছি, তুলে নিলাম। হয়ে গেল সম্পূর্ণ আঙ্গুরগুলো কাটা। বন্ধুরা, এরপর আমি আপেল, একটা আপেল নিলাম। এর থেকে যতটুকু প্রয়োজন, সম্পূর্ণ আপেলটা আমি নেব না, যতটুকু প্রয়োজন আমি ততটুকুই নেব। তো এখন আমি আপেলটাকে কেটে নিলাম আর আমি প্লেটে তুলে নিচ্ছি। এই যে আমার ফলগুলো কাটা হয়ে গেছে। আর এখানে আমি দুটো কলা পিস করে কেটে নেব। বন্ধুরা, এখন কলা দুটোকেও ছিলে আমি পিস করে কেটে নেব। বন্ধুরা, এখানে আমার কলা, আঙ্গুর, আপেল সব কিছু কাটা হয়ে গেল। এখন এটাকেও আমি ফ্রিজে রেখে দেব আর ইফতারির আগে আগে আমি বের করে নেব। তো আপেল কেটে রাখলে কিন্তু একটু লালচে হয়ে যায়। তো এই যে দেখো আমার বের করে নিয়ে আসলাম আমি ইফতারির কিছুক্ষণ আগে, এটা রেডি করে নেব। বন্ধুরা, আমি এখানে কিছু শুকনা কাঠবাদাম, পেস্তা বাদাম এগুলো দিয়ে দিছিলাম, কাজু বাদাম। তো ঘরে থাক, আমার ঘরে ছিল সেই জন্য আমি দিছিলাম, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি ফলগুলিকে একসঙ্গে মিক্স করে দেব। ফলগুলিকে মিশিয়ে নিয়ে তারপরে আমি পরিবেশন করব। তো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো মজাদার এই ডেজার্টটি। আর এমন একটা ডেজার্ট ডেজার্ট রেসিপি হলে কিন্তু রোজা রেখে মন প্রাণ একেবারে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর এটা কিন্তু স্বাস্থ্যসম্মত বটে। তো দেখো আমি ফলগুলিকে দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আপেল, কলা, আঙ্গুর দিয়ে মেশানো হয়ে গেল। এই সময় তরমুজ নিয়ে আসছিল ইফতারের কিছুক্ষণ আগে, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অল্প একটু তরমুজ আমি কুচি করে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম। তো আবারও একটু মিশিয়ে নিলাম তরমুজ দেওয়ার পরে। এখন আমি গিলাসে গিলাসে আমি সার্ভ করে নেব। তো আবারও একটু মিশিয়ে নিচ্ছি সার্ভ করার আগে। বন্ধুরা, এই যে দেখো আমি দুটো গিলাস নিলাম, এখানে বাটি নিলেও হবে, তো আমি গিলাসই নিলাম। আর গিলাসের ভিতরে আমি ডেজার্টটাকে পরিবেশন করে নিচ্ছি। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, ইফতারিতে কিন্তু এমন একটা ডেজার্ট হলে আর কিছুই লাগে না, এটা দিয়েই ইফতার হয়ে যাবে। মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে এই ডেজার্ট খেলে। আর এর উপকারিতা তো আছেই, এটা স্বাস্থ্যসম্মত, ঘরে তৈরি। তো বাইরে থেকে একটা ডেজার্ট কিনে খেতে গেলে কিন্তু বেশ অনেকটাই দাম নেয়। তো আমরা ঘরে তো অল্প খরচে ঘরেই কিন্তু তৈরি করে এই ডেজার্টগুলো খেতে পারি। যাই হোক বন্ধুরা, সবাই চেষ্টা করব আমরা এভাবে তৈরি করে খেতে। আর এখন আমি কি সেই বাদাম কুচি দিয়ে দিচ্ছি উপরে। যদি তোমাদের ঘরে থাকে তাহলে দিতে পারো, না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই অনেক ভালো লাগবে। বন্ধুরা, বাদাম কুচিগুলো দেওয়ার পরে এখানে আমি সামান্য একটু করে রুহআফজা দিয়ে দিচ্ছি, এটা দেখতে ভালো লাগার জন্য, তাই ছাড়া আর কিছুই না। তো কেমন লাগলো আজকের আমার ডেজার্ট রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করো না বন্ধুরা। বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। বন্ধুরা, আজকের মতো বিদায় নিতে হবে। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।